এমন কি দেখান যে আপনাকে না দেখে থাকতে পারে না?
উনি এমন কি দেবাই যেটা দেখে মানুষ ওনার ছাড়া থাকতে পারে না, সেটা আমি আপনাদেরকে বলছি উনি কি দেবাই।
আমাকে দিয়ে তো বেশ ইনকাম করতেছে মানুষজন। তো
দিয়ে মানুষ অনেক বেশি ইনকাম করতেছে, কিন্তু কিভাবে করতেছে? হোটেল মালিকরা এমনকি আবাসিক হোটেলের যে ম্যানেজার, উনি কি আপনার টাকাগুলো মেরে দিচ্ছে? হয়তো বিশ হাজার টাকা কন্ট্যাক্ট করে নিয়ে আপনাকে সে জায়গায় দশ হাজার টাকা দিচ্ছে, কিংবা তার থেকেও কম টাকা দিয়ে আপনার টাকাগুলো মেরে দিচ্ছে। কি তারা আপনাকে দিয়ে কি ব্যবসা করে? ভাই দেয় হোটেল মালিকদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, প্লিজ ওনাকে যে ন্যায্য টাকাটা ওইটাই দিয়েন, ওনার টাকাটা আর মেরে খাইয়েন না। আপনারা যা করেন বা করেন না করেন, এই মাগির দালালি করে মাগির টাকা মেরে খাইয়েন।
দেখছে আপনার, আপনি কি কি দেখাইছেন?
সেটা তো সেটা রোস্টারদেরকে জিজ্ঞেস করতে হবে যে কি দেখছে।
হ্যাঁ, আমি অনেক কিছুই ওনার দেখছি, ওনার দুষ্ট ভিডিও থেকে নষ্ট ভিডিও বাই দেয়, বুকের ওসন্যাস খোলা এবং কি সবকিছু দেখিয়ে ডাব থেকে কদু, কদু থেকে কোম্বা এবং কি টিকিট থেকে ফুটবল, ওনার সব কিছুই আমি দেখছি। আমাকে অনেক কিছুই দেখাইছে। ওই কিছু ওইটা দিয়ে আমি এখন ব্যবসা শুরু করতে চাই, দেখি আমার ব্যবসা কতটুকু আয় হইতে
সেটা রোস্টারদেরকে জিজ্ঞেস করতে হবে যে কি দেখছে।
করতেছি আমি। হ্যাঁ, আপনি যদি একজন রোস্টারকে এখন এটা জিজ্ঞেস করেন, আমি মনে করি না সে আপনাকে অন্য কোনো জবাব দিবে। একজন রোস্টার আপনাকে এই ধরনের জবাব দিবে, কারণ উনি যে ধরনের ভিডিও বানায় আর যেসব কথাবার্তা বলে, একজন যে কোনো প্রফেশনাল রোস্টার এখানকার রোস্টারে হোক, তার জবাবটা এটাই হবে।
অহন বুঝলাম রাইতে দরজা বন্ধ কইরা ফুলের মধ্যে বইসা থাইকা এইটার একবার বাসর রাত।
এখন বুঝছেন, আগে বুঝতেন না খালাম্মা কেন এত ছেলের সাথে রুম রেট ডেটিং এবং কি নষ্ট নষ্ট ভিডিও করে বাইরে লইছেন। বুড়া বেড়া হইতে কুচি ছেলে পর্যন্ত সবার সাথে আঁকামুকামের ভিডিও করে আপনি বাইরে লইছেন, তখন বুঝেন না যে বাসরাত কি কি কাকে বলে এবং কিভাবে হয়। নাকি অনেক বেড়ার সাথে থাকার কারণে হয়তো আপনি বুঝতে পারেননি কোনটা বাসর রাত আর কোনটা এমনি রাত।
অহন বুঝলাম রাইতে দরজা বন্ধ কইরা ফুলের মধ্যে বইসা থাইকা এইটার একবার বাসর রাত।
আর হ্যাঁ, আবাসিক হোটেলে যে যেসব নারীরা থাকে তাদের তাদের জন্য তো সবসময় বাসর রাত। তারা কিভাবে বুঝবে এটা বাসর রাত নাকি এমনিতে রাত?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
হ্যাঁ, আপনি যে ধরনের ভিডিও বানান আর যেসব ভিডিও বানান সবগুলো ভিডিও অস্থির হয়, কিন্তু কোন দিক দিক থেকে? শুধু সামনের সাইড আর পেছনের সাইড দুটোই আপনি পুলিয়ে রাখার চেষ্টা করেন যেভাবে হোক।
I don't care আমি কার কাছে কেমন, যার মানসিকতা যেমন আমি তার কাছে ঠিক তেমন।
আপনি যা কেয়ার করেন আর না করেন, আমাদের কাছে আপনি বাংলা লিরিক্স স্টার এবং কি সানি লিওন, তার থেকে আপনি ছাড়িয়ে গিয়েছেন। একটা খাল ছিল, এখন সেটা বর্তমানে নদী হয়ে গেছে। হ্যাঁ, আপনি যে ধরনের ভিডিও বানাচ্ছেন আর যে ধরনের ভিডিও দিয়ে ভাইরাল হয়েছেন সবগুলো ভিডিও আমরা দেখছি। আপনি আপনার এমন কোনো ভিডিও যে এমন ইয়াং বয়সী ছেলে দেখে না আর দেখে যে টয়লেটে যায় নাই, তা আমার মনে হয় না।
আপনারা নোংরামি করতে করতে এই দেশটাকে নোংরামি আর অশ্লীলতা দিয়ে ভরিয়ে দিয়েছেন। ফেসবুক, ইউটিউব এবং কি tiktok তিন প্ল্যাটফর্মে এখন আপনাদেরকে দেখা যায়। অশ্লীলতার নোংরামি ছাড়া আপনারা ভালো কোনো প্রতিভা দিয়ে অনলাইন জগতে আসতে পারেন না এবং কি বাইরে হইতে পারেন নাই। আর এদেশে মানুষের মাইন্ডসেট তো এখন এমন রকম, অশ্লীলতা দেখলে মানুষ এখন সবকিছুই দেখে। অশ্লীল কোনো ভিডিও দেখলে মানুষ পুরোটা দেখে, আর ভালো জিনিস দেখলে কেউ তাদের তাকায় না। আপনার অশ্লীলতার নোংরামির অনেক ভিডিও আমাদের কাছে আছে, যেগুলো এখনো নেট সার্চ দিলে পাওয়া যাবে, কিন্তু আমি সেটা দিতে চাচ্ছি না, কারণ আপনাকে নিয়ে যতই কথা বলবো ততই লং হচ্ছে। কথায় আছে না, বাউজারের লোক নিয়ে বাউজার গিয়ে যদি আমি ভিডিও দেখি, সেগুলো যদি ডাউনলোড দিই, তাহলে সারা জীবন আমি সেটা নিয়ে কথা বলতে পারবো না। আপনারা tiktok এমনকি ইউটিউবটাকে বাউজার সিস্টেম বানায় ফেলেছেন, এখন আপনাদের নিয়ে কথা বললে আর কোনো লাভ হয় না। সানি লিওন আর মিয়া খলিফা আর অ্যালেক্স স্টার, তাদের সাথে আপনাকে যোগ করলে কম হবে না।
অহন বুঝলাম, রাইতে দরজা বন্ধ কইরা ফুলের মধ্যে বইসা থাইকা এইটার একবার বাসর।
আর হ্যাঁ, আরেকটা কথা, আপনার সব কিছু সব কিছুই আপনার, আপনার যদি সহ্য হয় তাহলে আমাদের আর কিছু বলার নেই। বাট শুধু একটা কথাই বলতে চাই, আপনার এই অশ্লীলতা শুধু অনলাইন জগতে আনবেন না। আর যেভাবে হোক আপনি এক ভিডিওতে বলছেন আপনার মাসিক ইনকাম প্রায় এক থেকে দেড় লাখ টাকা, ওইভাবে কামাই যান, শুধু অনলাইন জগতে অশ্লীলতা ছড়াইয়েন না। এটাই শেষ কথা আপনার জন্য।